আজকে এখানে অনেকেই আছেন, বিএনপি জামাত শুধু নয়, বিএনপি জামাতের সাথে এখানে মাননীয় মেয়র আছেন, আপনি জেলার আপনি জেলার আহ্বায়ক, আপনি মহানগরের আহ্বায়ক, আপনি জেলা জাতীয় পার্টির, এই দাঁড়াও, এই প্লিজ কথা বলতে দেন, আপনি জাতীয় পার্টির একেবারে ন্যাশনাল পর্যায়ের নেত্রী নেত্রী নেতা, কিন্তু আপনার উপস্থিতিতে কিভাবে জাতীয় পার্টির লোকজন সেদিন বিএনপি জামাতের সাথে ওই রাস্তায় নেমে এই রকম ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, এর জবাবদিহিতা আপনাকেও দিতে হবে। আপনি শুধু জেলা জাতীয় পার্টির নেতা নন, আপনি কিন্তু সরকারের একটা অংশ, আপনি মাননীয় মেয়র, এবং এই মাননীয় মেয়র হওয়ার ক্ষেত্রে আমি জানি, আমরা বলতে চাই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ এই রংপুরে সৌহার্দ্যপূর্ণ ব্যবহারে আমরা একসাথে ছিলাম, কিন্তু সেই দিন কেন এই ঘটনাগুলো ঘটে গেল? সেই দিন কেন আপনাকে আমরা আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে আমাদের সাথে এক লাইনে দেখলাম না? সেই প্রশ্নটুকু রেখে যেতে চাই। এবং মাননীয় মন্ত্রী মহোদয়, আপনাকে অনুরোধ করে যেতে চাই, সেই দিন যারা এগুলো ঘটিয়েছে কেউ কারো হাত যেন আইনের হাতের চাইতে লম্বা না হয়, এই অনুরোধটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। তাদেরকে সংগঠন তৈরি করতে হয়, আজকে আমাদেরকে জোরালো দাবি রাখতে হয়, আজকে আমাদেরকে আবারও একত্রিত হতে হয় সেই স্বাধীনতা বিরোধী চক্রের সাথে, চক্রের বিরুদ্ধে। আজকে এখনো আমাদেরকে খুঁজে বের করতে হয় কারা কারা আমাদের ভিতরে থেকে ঘাপটি মেরে বসে এই রকম নাশকতা চালিয়ে যায়। এই এই বিষয়টি এখনো আমাদেরকে দুঃখ দিয়ে যায়। আমি বেশি কথা বলবো না। সেদিন যে ঘটনাগুলো ঘটে গেছে গোটা বাংলাদেশে, সেই ঘটনার সাথে আমি জানি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আপনি ইতিহাসের, আমি বলেছি, সফলতম স্বরাষ্ট্রমন্ত্রী, এবং আপনিই পারবেন।